আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মাছের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে মৃগেল মাছ রান্না করে দেখাবো আপনাদেরকে। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। যে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ফ্রোজেন মৃগেল মাছ নিয়ে এনেছি। আমি মৃগেল মাছ নিয়েছি, কিন্তু যে কোনো বড় মাছই আপনারা এভাবেই রান্না করবেন, টেস্ট কিন্তু একই রকম হবে। মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। 15 মিনিট পর মাছগুলো আমি ভেজে নেব। তার জন্য চুলায় বসিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান এবং দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নেব, তারপরে মিডিয়াম হিটে রেখে লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছ ভাজার সময় অবশ্যই চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তা নাহলে উপরে পড়ে যাবে, ভিতরে কিন্তু হবে না। আর মাছ দেওয়ার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে যেন মাছ লেগে না যায়। এভাবে এপাশ ওপাশ করে মাছগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি রান্নায় চলে যাব। এর জন্য আমি আরেকটি বড় পাত্র বসিয়ে দিচ্ছি চুলার উপর। পাত্রটি গরম হলে দিয়ে দিব বেশ খানিকটা রান্নার তেল। তেলের পরিমাণটা আসলে যে যেমন খাবেন সে ততটুকুই ব্যবহার করবেন। এছাড়াও মাছ ভাজার পর যে অবশিষ্ট তেলটা ছিল সেটাও আমি এখানে ব্যবহার করছি। এরপর তেল গরম হলে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি। মাছের পরিমাণ যেহেতু আমার বেশি, তাই আমি পেঁয়াজ কুচিও বেশি পরিমাণে নিয়েছি। আপনারা যখন কম পরিমাণ মাছ নেবেন পেঁয়াজের পরিমাণও কিন্তু তখন কমে আসবে। পেঁয়াজ দেওয়ার পর ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। বেশ কয়েক মিনিট ধরে কিন্তু পেঁয়াজটা তেলের সাথে ভাজতে হবে, যেন পেঁয়াজের একটা যে কাঁচা গন্ধ থাকে সে গন্ধটা যেন চলে যায়। রান্নার টেস্ট হওয়ার অন্যতম শর্ত হলো মশলা কষানো। অর্থাৎ যতটা তেলের মধ্যে আপনি মশলা কষাবেন ততটাই কিন্তু আপনার তরকারির টেস্ট বেড়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিচ্ছি 1 চামচ পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া দিচ্ছি 0.75 চামচ। আমি আরও হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া অ্যাড করলাম। তারপরে মরিচটা যে যেমন খাবেন সে ততটুকুই অ্যাড করে নেবেন, এটা নির্ভর করবে আপনার নিজস্ব টেস্টের উপর। এরপর দিচ্ছি 1 চামচ পরিমাণ মতো জিরার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো।
এই ছিল আমার শুকনো মশলা। এখন এই মশলাগুলো পেঁয়াজের সাথে তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। 1 মিনিট মতো এটা তেলের মধ্যে কষাতে হবে। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি 2 চামচ পরিমাণ মতো, অর্থাৎ চা চামচের 2 চামচ পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার হিট থাকবে মিডিয়াম, বেশি জোরে জাল দিলে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পেঁয়াজ রসুন যে পেস্টটা দিলাম সেটাও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি একটি টমেটো। একটি বড় সাইজের টমেটো আমি ছোট করে কেটে এই মশলার সাথে কষিয়ে নেব। যে কোনো মাছ ভুনায় আপনারা এইভাবে টমেটো ব্যবহার করবেন, তাহলে দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। মশলা যেন ধরে না যায় তার জন্য আমি হাফ কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এবং এই পানি দিয়ে মশলাগুলো আবার ভালোভাবে মিডিয়াম হিটে রান্না করে নেব। যেহেতু মাছ ভুনা করব শুধুমাত্র পেঁয়াজ এবং মশলা দিয়ে, সেজন্য মশলাটা কষানোর দিকে বেশি নজর দিতে হবে। পানি শুকিয়ে গিয়েছে এবং তেল ভেসে এসেছে। মশলাটা খুব ভালো রকমই কষানো হয়ে গেছে, টমেটো কিন্তু গলে গিয়েছে। এরপর আমি আরও 1 কাপ পরিমাণ মতো পানি দিব এবং এই পানিটা দিয়ে আমার টোটাল রান্নাটা হয়ে যাবে। পানিটা দিয়ে তারপর নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। এবং লক্ষ্য রাখবো যখন পানি এরকম ফুটে উঠবে বা বলক উঠে আসবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। একে একে আমি সব মাছগুলো খুব সুন্দর করে মশলার মধ্যে বসিয়ে দিচ্ছি। মাছ দেওয়া হলে ঢেকে দিব, 5 মিনিট মতো রান্না করব। ফিরে এলাম 5 মিনিট পর আমি ঢাকনা তুলে চেক করে নিচ্ছি। এই পর্যায়ে মাছগুলো নেড়ে দিতে হবে, যেহেতু মাছের পরিমাণ বেশি সেহেতু আমি ফ্রাই প্যানটা ধরে এভাবে ঝাঁকিয়ে নেব। এক্ষেত্রে খুন্তি বা হাতা ব্যবহার করলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। রান্না প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5-6টি মতো কাঁচামরিচ।
আর দিয়ে দিব 1 চামচ পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া ব্যবহার করে খুব সুন্দর একটা স্মেল বের হয়, খুব ভালো লাগে। এখন রান্নাটা অলমোস্ট ডান, কিন্তু আমি চুলার উপরে আরও 5 মিনিট একদম লো হিটে ঢাকনাতে ঢেকে রেখে দেব। যখন তেল ভেসে আসবে তখন আমি এটা নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন রান্নাটা আমার হয়ে গেছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।